গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। চলছে কাঁচা আমের সিজন। আপনারা চাইলে কিন্তু আমার মতন করে কাঁচা আম দিয়ে এই আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম বা আইস ললিগুলো বানিয়ে নিতে পারেন। আর এই জন্য আমগুলো আমি শুরুতেই ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এগুলোকে ছিলে নিচ্ছি। বীজ শক্ত হয়ে গেছে এরকম আম ব্যবহার করলে ভালো হয়, তার কারণ ওই আমগুলোর টেস্ট অনেক ভালো হয়। যদিও আমার আমগুলোর কিন্তু বীজটা খুব একটা শক্ত হয় নাই, তবুও ব্যবহার করছি। আইসক্রিম তৈরি করার জন্য অবশ্যই একদম টক হয় এইরকম আম সিলেক্ট করবেন। এই গরমে বাজার থেকে বেশি দামে আইসক্রিম কিনে খাওয়ার থেকে কিন্তু বাড়িতেই নিজেরাই তৈরি করে নেওয়া যায় কম খরচে, সুস্বাস্থ্যকর পরিবেশে দারুণ মজার কাঁচা আমের আইসক্রিম। এই যে আমগুলো ছিলে নিয়েছি, এইবার আমি একটি গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই আমগুলোকে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন, সেক্ষেত্রে ভেতরে একটা দানা দানা টেক্সচার থাকবে। আর এভাবে করে নিলে কিন্তু ক্লিন একটা কাঁচা আমের জুস পেয়ে যাবেন। আর এই জন্য আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আর আমি কিন্তু গ্রেটারের চিকন মুখটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমার কাঁচা আমগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা পরে আমি আবার দিব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার আমি এই আমের সাথে চিনিটাকে খুব ভালো করে চটকে নিব, যেন চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। আর আমটাকে খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে, যেন আম থেকে জুসগুলো বের হয়ে আসে। আমি আবারও হাফ কাপ পরিমাণ চিনি এতে অ্যাড করে দিচ্ছি, তার কারণ চিনিটা বেশ কম হয়েছে। আর অবশ্যই মনে রাখবেন, আইসক্রিম বানানোর ক্ষেত্রে এই আইস ললি যখন বানাবেন চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কয়েক ড্রপ গ্রিন ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের আইসক্রিম বা আইস ললি তৈরি করছি, সেক্ষেত্রে একটু গ্রিন ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এই কালারটাকে স্কিপ করতে পারেন। এইবার আমি এই আম থেকে জুসটা বের করে নিব। আর গ্রিন ফুড কালারটা কিন্তু যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আর অবশ্যই মনে রাখবেন, আইস ললি বা আইসক্রিম তৈরি করার সময় চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তা না হলে নর্মালি শরবতের মতন যদি চিনির মিষ্টিটা আপনি দেন, সেক্ষেত্রে কিন্তু আইসক্রিম অনেক বেশি হার্ড হয়ে যাবে। এই জন্য অবশ্যই চিনির পরিমাণটা শরবতের থেকেও কড়া করে নিতে হবে, তাহলে পারফেক্ট একটা আইসক্রিমের টেক্সচার পাবেন। এই যে আমি জুস করে নিয়েছি, আর এগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এখানে টালা মরিচের গুঁড়া আর একটু লবণ মেখে নিলেই কিন্তু চটপটা একটা আম মাখানো পেয়ে যাবেন।
এই দেখুন, আমি এখানে একটি মোল্ড নিয়ে নিয়েছি আইসক্রিমের। এই মোল্ডের মধ্যেই আমি আইসক্রিমগুলো জমাবো। যে কোনো সুপার শপ অথবা বড় কোনো ক্রোকারিজের দোকানেই কিন্তু আপনারা এই আইসক্রিমের মোল্ডগুলো কিনতে পেয়ে যাবেন। আর তাছাড়া যে কোনো গ্লাস বা বাটিতেও কিন্তু বসিয়ে নিতে পারেন যদি মোল্ড না থাকে আপনাদের কাছে। এইবার আমি আইসক্রিমের মোল্ডের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। আর ঢাকনা লাগানো হয়ে গেলে এই আইসক্রিমের মোল্ডটিকে আমি ডিপ ফ্রিজে অন্তত আট ঘন্টার জন্য রেখে দিব। অবশ্যই আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজ করে নিতে হবে, তা না হলে কিন্তু আইসক্রিম খুব একটা ভালো জমবে না। দেখা হচ্ছে আট ঘন্টা পরে। এই যে দেখুন, আট ঘন্টার জন্য আমি আইস ললিগুলো জমিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু এখন পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আইসক্রিমের মোলটাকে ধুয়ে নিয়েছি। দশ বিশ সেকেন্ডের মতন ধুয়ে নিলেই এটা কিন্তু অনায়াসে বের হয়ে আসবে। এই যে দেখুন, আইসক্রিমগুলো কত সহজেই বের হয়ে আসছে। তাহলে আর বাজার থেকে পনেরো বিশ টাকা দিয়ে আইস ললি কিনে খাওয়ানোর থেকে নিজেই কিন্তু কম খরচে মাত্র পঞ্চাশ টাকা খরচ করলেই কিন্তু আপনারা বাসায় নিজেরাই তৈরি করে নিতে পারবেন এতগুলো আইসক্রিম। আর তাছাড়া নিজে তৈরি করে খাওয়ার মজাই তো আলাদা, বা বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ানোর মজাটাই আলাদা, তাই না বলুন? আচ্ছা, এখন বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আশা করছি আজকের এই কাঁচা আমের আইস ললি বা আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।